দেশ বাঁচাও কৃষক বাঁচাও এই স্লোগানকে ধারণ করে ফেনী পৌর কৃষক লীগকে সুসংগঠিত করার লক্ষ্যে আঠারো নং ওয়ার্ডের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী পৌর আওয়ামী লীগের সভাপতি আইনুল কবির শামীম। সম্মেলনে উদ্বোধন করেন পৌর কৃষক লীগের সভাপতি আব্দুল হালিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফেনী পৌর কৃষক লীগের সাধারণ সম্পাদক আবুল বশর। শুভেচ্ছা বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা তাঁতি লীগের সদস্য সচিব ওমর এলাহি সুমন।
কাউন্সিলর।
সম্মেলনে সভাপতিত্ব করেন আঠারো নং ওয়ার্ড কৃষক লীগের সভাপতি জুলফিকার আলী পাটোয়ারি। অনুষ্ঠান সঞ্চালনা করেন আঠারো নং ওয়ার্ড কৃষক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়া। এছাড়াও উপস্থিত ছিলেন ফেনী পৌর কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক এনামুল হক এনাম, এক নং ওয়ার্ড কৃষক লীগের সাধারণ সম্পাদক ফরহাদ, দুই নং ওয়ার্ড কৃষক লীগের সভাপতি স্বপন পাল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
আমরা অনেক দিন এই আঠারো নম্বর ওয়ার্ডকে সংরক্ষিত করার জন্য অনেক দিন আমাদের বর্তমান কাউন্সিলর এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদকদের সাথে পিছিয়ে অনেক দৌড় করে করি আমরা কিন্তু তাদেরকে একত্র করি আমাদের কমিটির গঠন করার করা সম্ভব হয়নি।
করবেন এবং এই এই কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
একটা কথাই বলতে চাই, কৃষক লীগ বলেন, তাঁতি লীগ বলেন, বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন আমরা লীগ দলের সবাই একটা সুতায় গাঁথা।
মাননীয় সাংসদ শ্রদ্ধেয় নিজামুদ্দিন হাজারীর নেতৃত্বে পুরো ফেনীতে এখন উন্নয়নের জোয়ার বয়ে যাচ্ছে।
আগামী কোনো এক সময় আপনাদেরকে নিয়ে এই হাউস পরিপূর্ণ করে আপনাদের সকলকে দেখিয়ে থাকবো যে আমরা পারি, কৃষক লীগ আছে, থাকবে।
আজকে যে অবস্থায় আমরা মিটিং করছি, ঘরোয়া একটি সভা হলেও এর তিন গুণ মানুষ হয়। কেন হলো না আমি জানি না। আমরা একের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে আমরা অভ্যস্ত। আমরা তো আওয়ামী লীগ আমাদের মুরব্বী সংগঠন, ঠিক আছে, পাশাপাশি সহযোগী সংগঠনগুলো যদি শক্তিশালী না হয় তাহলে আমাদের আওয়ামী লীগের তো কোনো মূল্য নেই, আমাদের নিয়ামক শক্তি আপনারা। আজকে আমি অত্যন্ত দুঃখ পেয়েছি আমাদের পৌর কৃষক লীগের সাধারণ সম্পাদক আমাদের ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এবং এই ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর সাইফুর রহমান এবং উপস্থিত থাকার কথা ছিল এই ওয়ার্ডের সুযোগ্য সাধারণ সম্পাদক রাজন ভূঁইয়া। তাহলে কি তারা যদি আসতো আপনার কৃষক লীগ পরিপূর্ণ হতো? প্রত্যাশা আমি আপনাদের কাছে রাখবো, আপনারা নিজেদের দোষ ঢাকার জন্য অন্যকে দোষারোপ না করাই ভালো। আর আজকে সাইফুর সাথে আমার কথা হয়েছে, সে ব্যক্তিগতভাবে একটু ব্যস্ততার কারণে সে আসতে পারেনি আমাকে বলেছে। রাজনের সাথে অবশ্য আমার কথা হয়নি। তারা যদি থাকতো এই সম্মেলনটি আর একটু পরিপূর্ণ হতো, এটাই বাস্তব, যেহেতু মুরব্বী সংগঠন। সেই হিসেবে আপনার তো নিজের একটি শক্তি সামর্থ্যের দরকার রয়েছে। সুতরাং আগামী দিনে আপনারা এই অভাবকে ঘুচিয়ে একটি শক্তিশালী কমিটি করার লক্ষ্যে আপনারা এগিয়ে যাবেন, এটি আপনাদের কাছে আমার অনুরোধ, আমার সহযোগী সংগঠন হিসেবে। কারণ আপনাদের শক্তি, সহযোগী সংগঠনগুলোর শক্তি আমাদের পৌর আওয়ামী লীগের শক্তি।
ছিল নিয়ম প্রকৃতি অনুসারে, সাংগঠনিক নিয়ম অনুসারে আমাদের দ্বিতীয় পর্বে আমাদের ঘোষণার কথা ছিল। আমি সভাপতিত্ব করে আমার জনাব সাধারণ সম্পাদক ঘোষণা করবেন এই সুবাদে, কিন্তু আজকে আমি ঘোষণা করতে পারলাম না বিধায় আমি দুঃখিত। সেটা আমাদের সম্মানিত আওয়ামী লীগের সভাপতি শামীম সাহেব, আনুর শামীম সাহেব অনেক কিছু বলেছে, উনিও বলে বলছেন। আমরাও সেটা দুঃখ দুঃখ গঠন করে আমরা আজকে আমাদের কমিটিটা গঠন ঘোষণা করতে পারলেন না বিধায় আমরা দুঃখিত। আগামীতে আমাদের যারা এনারা প্রতিনিধিত্ব করছেন, আমরা তো আসলে মূল সংগঠনের আমরা সহযোগী সংগঠন, সুতরাং যারা মূল সংগঠনের লোকজন, যারা সম্মানিত ব্যক্তিগণ আছে, কাউন্সিলর, সভাপতি, সেক্রেটারি আওয়ামী লীগের, শুধু তারা যখন আমাদের এখানে উপস্থিত হইতে পারেন নাই, সুতরাং তাদেরকে আমরা দিতে পারি নাই। আগামীতে আমরা অবশ্যই ঘোষণা করব। সবাইকে একটু ধন্যবাদ জানিয়ে যে যেখান থেকে আসছেন তাদেরকে আমরা ধন্যবাদ করিয়ে সমাপ্তি আজকের সম্মেলন এবং সব কিছু সমাপ্ত ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বাংলা।